হ্যাঁ, এখন বেরিয়ে গেছি আমরা, এখন যাচ্ছি বাইরে বেরু করতে, ঘুরতে যাচ্ছি এখন সবাই। সবাইকে একটু দেখিয়ে দিই। এই যে হচ্ছে আমার মাম্পু। মাম্পু তোমাকে একটু দেখিয়ে দিই, একটু দূরে দাঁড়াও, দূরে দাঁড়াও, ওই আয়নাটার ওখানটায় দাঁড়াও। দেখো মাম্পু কত সুন্দর রেডি হয়েছে, দেখেছো? দাদা এখানে দাঁড়িয়ে আছে ছেলের খাবারের ব্যাগ নিয়ে, ঠিক আছে। আর বৌদি ওখানে ঋদ্ধিকে নিয়ে নেমে গেছে, দেখতে পারে পেলে না তোমরা। এখানে দুজন স্বামী স্ত্রী হানিমুন কাপল, ওরা নামছে, ঠিক আছে।
জয়ের ঘুম ভাঙিয়ে দিয়েছে বলে জয়ের রাগ হচ্ছে।
এই যে সব যাচ্ছে।
জয় ছটা অব্দি ঘুম দিল।
জয় এখানে কি করছে? কি করছিস? কার্ডটা চেঞ্জ করবি? ও কেন কার্ডটা ডিস্টার্ব?
এই নাও,
ও
এটা নে গুছা।
পকেটে দিয়ে দে। আমাদের রাজকে দেখে নাও। তো এখন আমরা যাব হচ্ছে ওল্ড দীঘায়। আমরা কিন্তু আছি নিউ দীঘাতে। তো এখান থেকে সন্ধ্যাবেলায় এখন যাব ওল্ড দীঘায়। তো চলো যাওয়া যাক।
দেখো ঋদ্ধি ঝুলতে ঝুলতে যাচ্ছে পিপির কাঁধে। কি বলছো? হ্যাঁ জানি তো এখানে কষে কষা আছে। আজকে থেকে তুমি এখন দেখলা? জানি না আমি। কষে কষা। দেখ ঋদ্ধি কেমন যাচ্ছে ঝুলে ঝুলে। ঋদ্ধি পিপির কোলে ঝুলে ঝুলে। ঋদ্ধি, এ ঋদ্ধি, এ ঋদ্ধি, এ ঋদ্ধি।
আম ঋদ্ধি দুষ্টু করছে। রাজ চলো চলো। আর এখানে দেখো আমার মাম্পুকে, আজকে অনেক সুন্দর লাগছে আমার মাম্পুকে।
আর জয় এখানে বোধহয় একটু ফোনে পরেশান আছে, পরেশান। সবাই আগে আগে যাচ্ছে আর আমি পেছনে ক্যামেরা করতে করতে যাচ্ছি। এই যে আমি এখানে। দু রাউন্ড কথা দিয়ে দু রাউন্ড দাও, দাও দুজনকে দুটো গাড়ি দাও। তুই চড়বি না? ও একা পারবে নাকি? একটাতেই দুজনে বসবে ভাইকে নিয়ে, তাহলে হবে না। একশো টাকা, পঞ্চাশ টাকা হলে দেবে। ও তো বাচ্চা আছে, ওই একটা কি এটা বাচ্চা বসতে পারবে নাকি? দেয় না, ও পারবে না, না ও একা একা পারবে না, ও একা পারবে না।
বলছে তার মানে নেবে, জিজ্ঞাসা করছে লে লেবু লে লেবু।
লাইলেবু এই গাড়িটাতে আমাদের ঋদ্ধিকে বসাবো, ঋদ্ধি একা বসতে পারবে না, তার জন্য বলেছি রাজ, আমাদের রাজ তাকাও বাবা, রাজ আর আমাদের এই যে ঋদ্ধি, এই দুজনে মিলে বসবে, কিন্তু ওনারা বসতে দেবে না, ওনারা পার হেড নেবে, তার জন্য আমরা আর চড়াবো না কোনো। ওকে দেবো, আমাকে ভালো করে পুড়িয়ে দেবে। খাচ্ছি ভুট্টা।
ঋদ্ধি খাবে দেখো।
এখন আমরা আছি এই দেখো সি বিচের কাছে, সবাই এখানে বসে হাওয়া খাচ্ছে, কত ভিড়, প্রচুর ভিড়। আর আমি এই ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া নিচ্ছি, ফিল নিচ্ছি, ফিল।
ঋদ্ধি পিপির কোলে করে ঘুরছে, ঘাড়ে উঠে ঘুরছে। ঋদ্ধি, ঋদ্ধি পাপা, এই পাপা, পিপির ঘাড়ে যাচ্ছ?
যা, সাদাটাই বস, যা।
আসো, গাড়িতে বসো, গাড়িতে বসো, গাড়িতে বসো।
তুমি স্টারিং ধরো বাবা, বসো, গাড়ি চড়বে, গাড়ি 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 চড়বে, এটা ধরো, ভাইকে স্টারিং ধরো। হ্যাঁ চলো, ঠিক আছে। পিপি
টাটা টাটা। বাবা, এ ঋদ্ধি,
আছে, চিকেন কাবাব আছে, ভেটকি কাবাব আছে, সব কিছু আছে।
বাবা কালার দিয়ে দিয়ে।
দাদা।
আরে হ্যাঁ, সব টেস্ট করবে তো, আমি খাবো না।
এটা তো ভালো না গো, গন্ধ বেরোচ্ছে।
লাল লাল সব।
অন্য দোকান কোথাও আবার রাস্তায়, রাস্তায় কারোর দোকান রেখেছেন?
আমি শুধু ইঁদুরের বাচ্চা।
দেখো ঘুরতে আসুক আর যা করুক, সিরিয়াল দেখা লাগবেই লাগবে, সিরিয়ালটা দেখতে হবেই হবে, তাই তো?
আমি আমার ছোট ফোন আনি।
তোর ছোট ফোন আনিস না, আমারটা না নিয়ে আসলেও ভালো হতো, বুঝতিস মজা। তো বাইরে থেকে ঘুরে টুরে আমরা চলে এসেছি রুমে। তো রুমে এসে একটু খাবার দাবার অর্ডার করে দিয়েছি, খাবার দাবার আসবে, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। ঘুম পাচ্ছে, আমি না ওষুধ খাই তো, ওর জন্য আমার খুব তাড়াতাড়ি ঘুম চলে আসে। মানে ওষুধে মনে হয় ঘুমের ওষুধ ফষুধ কিছু থাকে হয়তো, আমার তাড়াতাড়ি ঘুম চলে আসে, আমি প্রচুর ওষুধ খাই। তো চলো দেখতে থাকো ব্লগটা। ঘুমিয়ে পড়েছিলাম আমি, আর খাবার অর্ডার দিয়েছিলাম, তো দাদাদের রুমে খাবারটা দিয়ে গেছে, তো ফোন করলো দাদা, তো এখন যাচ্ছি ওদের রুমে খাবার খেতে, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। খুব ঘুম পাচ্ছে, খুব ঘুম পাচ্ছে আমার।
ওই তো
এটা হচ্ছে দাদাদের রুম। রাজ ঘুমাচ্ছে
এ ঘুমোয়েছি কি আবার বাবা, আমি তো লাভ দিচ্ছি, আমার সবাই ঘুমের মতো লাগছে কি আমার এ বেল বাজে, আমি তো কেবল ঘুমা মানে কেবল ঘুম চোখ বন্ধ করছি, দেখে তো মনে হচ্ছে লাফ দিয়ে উঠলাম।
কেন? ও এই দেখো এখানে ঋদ্ধি ঘুমাচ্ছে, আর এই যে রাজ, রাজের সিঙ্গেল বেড, একা একা একদম সেই ঘুমাচ্ছে রাজ, দেখেছিস? সব শুয়ে আছে। হ্যাঁ
হ্যাঁ, আর ববি তার মধ্যে আটটা বাটার নান অর্ডার দিয়েছে, চব্বিশ পিস। আমি দেখবো কি করে খাই।
এই যে আমার বৌদি দেখো রেডি সেডি।
সেই কিসে কি আছে দেখো সাজানো।
এই যে দেখো
কি তরকা
ইয়ে
রাজ দেখবি না কি? হ্যাঁ হ্যাঁ রাজ
চিকেন ভর্তা। এই রুমের সব কিছু ভালো, ঠিক আছে, সব কিছু ভালো। ব্যাপারটা হচ্ছে টেবিল নেই, চেয়ার নেই, তাই না?
এই তো একটা
এই বৌদি নিচেই বসে গেছে।
কি করবো?
ব্যালকনিতে আছে না চেয়ার?
আরে ওর জামা কাপড় মেলা, আমি ওই জন্য নিয়ে আসি।
ও
খাটের কোনায় কোনায় বসে খেলছে।
ঠিক আছে, এখানেই। হ্যাঁ এ রাজ, রাজ এই দেখ, আয় আয়।
বৌদি এখানে খাবার বাড়ছে, আর এই যে ছোচ
খোঁচা কি খাবো না?
ছোচাই তো।
पहली गेंद पे छक्का, दो दो डॉट बॉल, फिर इस बार स्लोअर और खराब फील्डिंग वहां
একটা দুটো টুকরো।
হ্যাঁ,
पे।
তিন টুকরো।
না না,
সে মনে আছে টেনশন সেই বাজার থেকে খাওয়া
একটা তিন টুকরো।
তাই তো বললাম, আবার ভর্তা ইসের মতনও করে বাংলাদেশের ভর্তা, মানে বাটা যেমন মিক্স করে পুরো সেরকম ভর্তা
কিসে?
কি ওই ভর্তা আলাদা, মাখা
করে। আমি তো তাই ভেবেছি, ওইভাবেই ভর্তা। হ্যাঁ, আমিও সেই ভাবলাম।
আলু ভর্তা।
ভর্তা আলাদা, এই চিকেন ভর্তা আলাদা।
তুমি কি মাছ ভর্তা যেমন করে,
চিকেন ভর্তা
चालीस की पहली गेंद थी, एक सौ चालीस की ये वाली गेंद, पहले बॉल पे चौका, फिर छक्का।
এটা কিসে ছিল না তো?
वार्नर लय में दिखे अभी तक।
চামচ দিয়েছে, চামচ লাগলে দিতে পারো।
তো পায়ে কোনো জায়গায় রক্ত বেরোয়নি? এই তো, হ্যাঁ,
ভালো করেছে,
आईपीएल में रन स्कोरर ऐसे ही नहीं है
তোর কোথাও রক্ত বেরোচ্ছে করেছিস
ভালো।
और ऐसे गेंदबाजी
দেখি।
এই হোটেলের খাবার ওই ফিশ ফিঙ্গারের পর ফার্স্ট না এটা?
আরে তো এইভাবে করতো
आदत से भर गई।
কিন্তু ইয়েটা ভর্তাটা আরেকটু লাগবে।
কোথায় তো পায়ে?
আরেকটু লাগতো না, আরেকটু, আরেক প্লেট লাগতো।
এই তো দেখ, তো দেখ কোথায় চুলকালি।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো মাম্পি এখানে মুখে কি সব করছে, তুলছে ঠিল ও যাই হোক কি করছে।
কি করছি পরিষ্কার।
তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের সাথে দেখা হবে আবার পরের ব্লগে। ভিডিও ভালো লাগলে কি করতে হবে জানো তো? ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিতে হবে, ঠিক আছে? আর কমেন্ট করে জানাও কেমন হচ্ছে আমাদের ভিডিওগুলো, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye, good night. Good night বলে দাও বাবা। টাটা।